আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক করে আমার পাশে থাকবেন। তো এখানে আমার আম্মু সব জিনিসপত্র আমাকে রেডি করে দিলেন, আর আমিও আস্তে আস্তে চিতল পিঠা বানিয়ে ফেললাম। এটাকে আপনারা কি বলেন, কি পিঠা বলেন, আমাকে কমেন্টে বলবেন। আমাদের এখানে চিতল পিঠা বলা হয়। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে পিঠাটাকে দিয়ে দিলাম, তারপর ঢাকনা দিয়ে দিলাম, তারপর একটু সময় অপেক্ষা করলাম। ওখানে আমি ঢাকনাটা খুলে পিঠাটাকে উল্টিয়ে দিলাম। তারপরে আর একটু সময় রান্নলাম। একটু সময় রাখার পর পিঠাটাকে নামিয়ে ফেললাম। তারপর তারপর গরম গরম এই প্রথমে আমার আপুকে দিয়েছি, আমার ঘরকে সবাইকে খাওয়াইছি। এই এই পিঠাটা আমার আপু চিনি দিয়ে খেতে অনেক মজা পায়, আমিও চিনি দিয়ে খেতে ভালোবাসি।
আমি আর চিনি দিব, আমি খাবো। একটু হয়ে হয়ে গেছে, আমার আমি আমি আপুকে নিয়ে খাবো।
এই তো এটা শীতের দিনে গুড়ের সাথেও খাওয়া হয়। আমরা কিছু খেজুরের গুড় নিয়ে যাই সামনে বসে খেয়ে নিলাম। এই তো আমি পিঠাগুলোকে নিয়ে সবার সাথে খেয়ে নিলাম। আজ এই পর্যন্ত, নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।